তো চলো বন্ধুরা, দেখো এখানে আমার হাতের কাপড় কম পড়েছে, তো সেই জন্য আমি কী করেছি, আমি এটা নতুন স্টাইলে করছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা যদি এরকম দেখো কম কাপড় পড়েছে, তো কতটা কাপড় লাগবে সেটা অ্যাডজাস্ট করে আমি এখানে বসাবো। প্রথমে আমি লাইনিংটাকে বসিয়ে নিয়েছি, লাইনিংয়ের সাথে মেন কাপড় জুড়ে নিয়েছি, লাইনিংটাকে উল্টে নিয়েছি, সোজা পাটে বসিয়ে সেলাই করে উল্টে নিয়েছি। তো এরপর যে অবশিষ্ট অংশটা থাকবে এটা আমি করব। তো তোমরা একটা জিনিস তোমাদেরকে বলি, যদি এই প্রসেসে করো তাহলে কিন্তু কাপড়টা খুব চাপতা হয়, যদিও লাইনিংয়ে একটু সেলাই পড়ে কিন্তু কাপড়টা কিন্তু চাপতা হয়, মানে হাতে ফেসে যাওয়ার ভয় কিন্তু থাকে না। তো আমি কীভাবে বসাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে। তো দেখো আমি এখানে টুকরো কাপড় নিচ্ছি, এরপর আমি মাপ করে দেখে নেবো। যেহেতু ডিজাইন আছে সেহেতু আমাকে একটু ভেবেচিন্তে কাজ করতে হবে, নইলে কিন্তু হবে না। দেখো এই সাইডে আমার এইটুখানি হলে কিন্তু হয়ে যাবে। তো আমি এটা এইভাবে বসিয়ে নেব। এইভাবে বসিয়ে নিলে দেখো আমার কিন্তু হাতটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। নিচটাও আমি এরকম করে একটু মুড়ে দেবো, তাহলেই আমার কিন্তু হয়ে যাবে। এই সাইডটা হলো। এরপর আরেকটা জিনিস দেখবো, অন্য কাপড় দিয়ে অন্য সাইডটা জুড়বো। ঠিক সেম প্রসেসেই দু সাইড একই প্রসেসেই হবে। চলো দেখো এটা কিন্তু আমার এই সাইডে হয়ে যাবে। এই দেখো, দেখছো আমার কিন্তু কাপড়টা হয়ে গেল। তো চলো এটা পুরো জয়েন্ট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো জয়েন্ট আমি কীভাবে করব সেটা আমি তোমাদের আগেই বলে দিলাম, আর এটা দেখালাম না যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য আর তোমাদের সেলাইয়ের প্রসেসটা দেখালাম না। তো দেখো ভিডিওটা যদি তোমরা কেউ দেখতে চাও যে কীভাবে জয়েন করলাম তাহলে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে, তোমাদের পরের ভিডিওতে এটা দেখিয়ে দেবো পুরো ভিডিওটা। তো চলো আজকের জন্য টাটা।